Hello friends, welcome back to my channel Maya Easy Trick সকলকে welcome. আশা করবো আপনারা সবাই ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। তো আগের ভিডিওতে দেখেছেন যে ছোট বাচ্চাদের যে শাড়ি দিয়ে কিভাবে গোপী ড্রেস মতো বানাতে হয়, মানে লেহেঙ্গা, তো সেটা বানানো দেখিয়েছি কিভাবে করতে হয় কাটিং পদ্ধতিটা। আজকে কিন্তু সমস্ত ও কাটিংটা সেলাই করে দেখাবো, তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে আমার কাছে দেখতে পাচ্ছেন রয়েছে কাটিংগুলো, এগুলো কিন্তু কিভাবে সেলাই করব সমস্ত এই ভিডিওতে আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো। তো চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক, আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রথমে আমরা সামনের পোর্শনের লাইলিন যে কাটা আছে ওই লাইলিনটা নিচের দিকটা হাফ ইঞ্চি করে মুড়ে যেমনভাবে দেখাচ্ছে সেইভাবে সেলাই করে নেবো, যাতে না সুতোগুলো বেরিয়ে যায়। তো এটা হচ্ছে লাইলিনটা, এইভাবে দুদিকে লাইলিনটা কেটে নেবেন। এটা হচ্ছে সামন পোর্শনের লাইলিনটা আর এইটা হচ্ছে ব্যাক পোর্শনের লাইলিনটা। এইভাবে নিচের দিকটা হাফ ইঞ্চি করে সেলাই করে নেওয়ার পরে সামন পাটের সাথে লাইলিনটা এইভাবে বসিয়ে উল্টো দিক করে আর উল্টো দিকে মার্ক করে নেবেন, যাতে না আপনার সেলাই করতে এদিক ওদিক না হয়ে যায়। গোল যেমনভাবে শেপ দেওয়া আছে দেখতে পাচ্ছেন, আমি ওইরকম হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি যাতে আমার সেলাইটা ভালোভাবে সুন্দরভাবে সেট করে হয়। ওইভাবে গোল করে আমি প্রথমে কিন্তু সেলাই করে নেব লাইলিনটার সাথে মেন কাপড়টা। তো এইভাবে সেলাই করে নেবেন, আপনারাও ওই ভিডিও পদ্ধতি দেখানো অনুযায়ী সেলাই করে নেবেন, খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিং হবে। প্রথমে আপনারা যদি মার্ক করে কাটেন, তো এইভাবে দ্বিতীয় দিকেরটাও এইভাবে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন ব্যাক পিঠটা কীভাবে আমি বসাচ্ছি। তো যেই দিকটা আমার হচ্ছে লাইলিনটা সেলাই করেছি সেই দিকটা কিন্তু সামনের দিকে আছে, মানে হচ্ছে আপনাদের লাইলিনের সোজা দিক আর কাপড়ের সোজা দিক একই দিকেই থাকবে, আর উল্টো দিকগুলো দুদিক দুই সাইডে থাকবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি প্রথমে কিন্তু পিনগুলো বসিয়ে নিচ্ছি, যেহেতু এখানটা একটু ডিজাইন আছে প্রদীপ মতো দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু নড়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে যখন লাইলিনের সাথে মেন কাপড়টা এরকম বসাবেন। শেপ কিন্তু মেন এখানটায় নড়ে গেলে কিন্তু শেপটা এদিক ওদিক হয়ে যাবে। তো ফার্স্টে আপনারা পিন বসিয়ে এইভাবে হালকা হাতে এ দাগ নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে কিন্তু হাফ ইঞ্চি করে মার্ক করে নিয়েছি ডিজাইনটা অনুযায়ী। তো সেইভাবে আপনাদের যেমন ডিজাইন করা থাকবে সেম সেইভাবে কিন্তু করবেন। আর এখানে আমি বলে রাখি, এখানে কিন্তু ওই প্রদীপ জায়গাটা আমার বোতাম দেওয়ার কথা ছিল, তো বোতামটা আমি পরবর্তীকালে দিইনি, তো সেই জায়গাটা ফিতে দেবেন। তো যদি কেউ এই সময় ফিতে দেন তো তাহলে আগে ফিতেটা ওর ভেতরটা দিয়ে তারপর সেলাই করবেন। তো যেহেতু আমি ফিতে দেওয়ার প্ল্যান আমার ছিল না তখন, তাই আমি আর ফিতের জন্য ভাবিনি, তো বোতাম দেওয়ার সিস্টেম করবো ভেবেছিলাম, তো সেইভাবে আগেই আমি সেলাই করে দিয়েছিলাম। তো এইভাবে কিন্তু আপনারা সেলাই করে নেবেন। যদি ফিতে বসেন তো আগে তাহলে ফিতেটা করে নিয়ে ওই যেখানে কোন মতো আছে ওই জায়গাটা ঢুকিয়ে কিন্তু আপনাদেরকে সেলাই দিতে হবে। তারপরে উল্টো দিকে চাপ সেলাই দিয়ে দেবেন। তো এইভাবে আস্তে আস্তে সেলাইটা করে নিতে হবে চারদিকটা। তো শেপ অনুযায়ী কিন্তু আমি এবারে চারদিকটা করে নেবো সেলাই। তো দেখতে পাচ্ছেন সেলাই কমপ্লিট হয়ে গেছে। তো যেখানে এইরকম সেলাই দেখতে পাবেন বা গোল মতো দেখতে পাবেন, একটু মানে উল্টো দিক সহজ দিক যখন করবেন তখন দেখবেন টান টান হয়ে যাবে। এইভাবে অল্প করে করে একটু যখন আপনারা সহজ দিক করে সোজা করবেন তো দেখবেন তাহলে সুন্দরভাবে বসে গেছে, নাহলে টান টান হয়ে থাকবে, সেলাইয়ের শেপটা একদম বাজে লাগবে আর কেমন একটা ভারী ভারী উঁচু উঁচু হয়ে থাকবে সেরকম দেখাবে। তো এইভাবে কেটে সুন্দর করে আপনারা করবেন, তাহলে দেখবেন পুরো পরিষ্কারভাবে আপনাদের হয়ে যাবে। যেমন সামন পিঠটা দেখতে পাচ্ছেন আমি কেটে দিয়েছিলাম, তো গলার শেপটা একদম যেমনভাবে আমি করেছিলাম ঠিক তেমনভাবেই কিন্তু গলার শেপটা এসছে, আর কোনো টান বা ভাঁজ মতো হয়ে যায়নি। যেহেতু এটা সিল্কের কাপড়, একটু মানে এদিক থেকে ওদিক হয়ে গেলে কিন্তু ভাঁজ সিস্টেমটা চলে আসে। তো তারপরে আপনাদের কাঁধটা কিন্তু সেলাই করে নিতে হবে। কাঁধ সেলাই করেছি, আপনারা ভালো করে একটু দেখুন যে আমি কিন্তু সহজ দিক করেই সেলাই করছি। প্রথমে লাইলিনগুলো আগে বসিয়ে নিয়েছিলাম কাঁধের কোন দিকটা কোনটা হবে সহজ দিক করে, তারপরে কিন্তু আমি কাঁধটা লাইলিনটার সাথে আর একটা দিকে লাইলিনটা জুড়ে দিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করলে কিন্তু আপনাদের যে লাইলিনটা ভেতরের দিকটা চলে যাবে আর বোঝাই যাবে না যে কি মানে ভেতরে সেলাই আছে বলে। খুব সুন্দরভাবে ফিনিশিংটা লাস্টে হবে। তো ক্যামেরাটা ঠিকঠাক মতো আসেনি, ওই জন্য আপনারা হয়তো বুঝতে পারছেন না। তো ওই জন্য পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদের কিন্তু এই কাঁধ কীভাবে সেলাই করে, যে সেলাইটা বোঝা যায় না ভেতরের দিকে থাকে, সেটা আমি কিন্তু বুঝিয়ে দেবো। তো যারা রেগুলার একটু সেলাই করেন তারা কিন্তু এটা দেখলে চট করে বুঝতে পারবেন যে কীভাবে এখানে সেলাইটা হয়েছে। তো আমি তার জন্য দুঃখিত যে সেলাইটা ভালোভাবে দেখাতে পারিনি, যেহেতু এটা আমার প্রথম প্রথম ভিডিও আর একটু ক্যামেরাটা ধর মানে ঠিক মতো সেটিং করে রাখতে সমস্যা হচ্ছিল। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কত সুন্দর সেলাইটা হয়েছে। তো এইভাবে সেলাই করলে কিন্তু খুব সহজেই সুন্দরভাবে কিন্তু সেলাই করা যায়। তারপরে হচ্ছে আপনাদের পাশটা ভালো করে সেলাই করে নিতে হবে লাইলিনের সাথে। তো এখানে সব সেলাই করা হয়ে গেছে, দুই দিকটা দেখতে পাচ্ছেন পুরো একদম আমি কাঁধ থেকে জুড়ে নিয়েছি। এইবারটা এটা হচ্ছে ঘটি হাতা করব। তো ঘটি হাতার কাপড়গুলো আমি নিয়ে নিয়েছি, লাইলিনের সাথে কিন্তু এই কেটে রাখা কাপড়টা কিন্তু জুড়ে নেব, তারপরে কিন্তু আমি কুচিয়ে দেবো। তো চলুন এটা করে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছ আমি দুদিকটাই কিন্তু একসাথে করে নেব, তারপরে কিন্তু সেলাইটা দেবো। এখানে আমার সেলাই করা হয়ে গেছে। তো এইটাতে এবারে আমি কুচিয়ে দেবো। তো তার জন্য কুচিটা ভালো করে দেখবেন যে কীভাবে ঘটি হাতার কুচিটা দেওয়া হয়। তো প্রথমে আমি কিন্তু মাঝখানে একটা দাগ করে নিচ্ছি, দুদিকটা ভাঁজ করে নিচ্ছি মাঝ বরাবর, দিয়ে ওপরের দিকটা এবং নিচের দিকটা একটু করে সামান্য কেটে রেখে দিচ্ছি, যাতে আমার বুঝতে হয় যে এইটা হচ্ছে কাঁধের মাঝ বরাবর ঘটির পোর্শনটা পড়বে। যেহেতু ওই জায়গাটা লম্বা সবথেকে কাপড়, পুরো কাঁধে হাতের পুরো সোজা সোজাটা পড়লে ভালো লাগবে আর কি। আর এদিক থেকে ওদিক হয়ে গেলে একটু অন্যরকম দেখাবে, যারা মানে পরবে যখন বুঝতে তখন পারবেন। ঠিকঠাকভাবে সেলাই কুচিগুলো না পড়লে। তো ফার্স্টে কিন্তু আমরা বগলের মাপটা নিয়ে নিচ্ছি। তো তো এখানে দেখতে পেলেন বগলের মাপটা নিয়ে নিচ্ছি। বগলের মাপ আছে আট, মানে পুরো টোটাল বগলের মাপটা হচ্ছে ষোলো। তো ষোলো থেকে আমরা কিন্তু যতটা বেশি করে কেটেছিলাম সেই দেখতে পাচ্ছেন টোটাল আমার তেইশ মতো আছে বগলের যে লম্বাটা। তো ষোলো থেকে যতটা বেশি আছে সেটা কিন্তু আমি কুচি দিয়ে দেব, কুচি দিয়ে আমি দেবো। আর তারপরে কিন্তু বগলটা মেইন বগলের মাপটা যাতে ষোলো থাকে সেইভাবে আমি কিন্তু কুচিয়ে দেবো। তো কুচিটা কিন্তু আমি এমনভাবে দেবো যাতে দু যেখানে আমি কেটেছি সেই দিকটা আর উল্টো দুটো দিকই সমান সমান কুচি হয়। মানে প্রথমে কিন্তু আমার কুচি দেওয়ার আগে কিন্তু আমার এটা আগে মাথায় রাখতে হবে যে বগলের মানে দুদিকে ধারের দিক থেকে আমার কিন্তু চার ইঞ্চি ছেড়ে কিন্তু আমি কুচি দেবো, এমনভাবে আমি কুচিয়ে দেবো। তো আমি বগলের মাঝ বরাবর এমনভাবে কুচিয়ে দিচ্ছি যাতে এই দিকে চারটে ওই দিকে করে চারটে পড়ে, মানে সেম টু সেমভাবে হয়, যাতে কুচিগুলো কম বেশি কোনো দিকটায় না হয় আর সুন্দরভাবে বগলের কুচিটা দেওয়া হয়। তো দেখতে পেলেন আমি কুচি দিয়ে কিন্তু মেকআপ করে দিয়েছি তেইশটা। তো সেইখানে কিন্তু আমার পুরো সেম টু সেম ষোলোই আছে। তো তাহলে আমার আট আট করে হয়ে গেল এদিকে ওদিকে। তো তারপরে কিন্তু আমার এবারে মোহরের যে পোর্শনের দিকটা পড়বে আমার সেই দিকটা কুচি দিতে হবে, কারণ আর আমার এখানে মনে রাখতে হবে যে আমি যেহেতু এখানটা একটু চওড়া মতো আমি কাপড়ের পাটটা আছে, তাহলে মোহরের থেকে একটু বেশি মতো আমার থাকবে, তাহলে সেইভাবে কিন্তু আমাকে করতে হবে। আর এই মোহরের ওপরের দিকটা যেখানটা হবে, ও আগে ওই বগলের দিকটা সাইডটা চার ইঞ্চি ছেড়ে আমি কুচি দেওয়া শুরু করেছিলাম, তো তেমন এই দিকটা আমি তিন ইঞ্চি মতো ছেড়ে কুচি দেওয়া শুরু করব। তো মাঝ বরাবর থেকে যতটা করে কুচি দিলে আপনাদের সুবিধা হবে যে মেকআপ হবে যে এতটার মধ্যে আমার চলে আসছে, তো সেইভাবে করবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন পনেরো মতো চলে এসছে। তো ওই দিকটা ছিল আমার ষোলো আর মোহরের দিকটা হচ্ছে আমার আর পনেরো। তো এইটা কিন্তু মানে সেলাই বাদ যাবে সেইভাবে করা হয়েছে। তো দুটো আমার হাতের ঘটিটা করা হয়ে গেছে। আর এই পাড়টা কিন্তু আমার এখানটা বসবে। তো পাড়ের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন চওড়া একটা পাড় আছে, পাড়ের সাথে লাইনিংটা আমি ভালো করে সেট করে নেব, তারপরে কিন্তু বাড়তি অংশগুলো কেটে নেব। তো সেইভাবে আপনাদের আগে থাকতেই কেটে নিতে পারেন, নাহলে আপনারা লাইনিংটা বসিয়ে নিয়ে তারপরে করতে পারেন। তো আমি দেখতে পাচ্ছেন লাইনিংটা কীভাবে বসালাম, তো সেটা একবার ভালো করে দেখুন। যেহেতু সহজ পাড়ের দিক থেকে আমি লাইনিংটা বসাচ্ছি, দিয়ে উল্টে নেব, দিয়ে চাপ সেলাই দিয়ে দেবো। তো এইভাবে দিলে কি হবে, সেলাইয়ের যে নিচের বর্ডারটার দিক থেকে আর সুতো বেরোনোর কোনো সম্ভাবনা থাকবে না, তাহলে একসাথেই আমার আর কাজটা হয়ে যাবে। তো যেমনভাবে আপনারা ব্লাউজ ব্লাউজে বসান সেই সেমভাবেই কিন্তু বসাবেন। তো এইভাবে চাপ সেলাই দিয়ে আমি এবারে উল্টে নিয়ে তারপর সেলাই করে নেব। তো সেমভাবে কিন্তু দুদিকটা এরকমভাবে সেলাই করে নেব। তো চলুন দেখতে পাচ্ছেন সেলাই করা আমার হয়ে গেছে। এইভাবে সুন্দর করে কেটেও নিয়েছি। তো দেখুন কত সুন্দর চওড়া পাড় হয়ে গেছে। আর ঘটি হাতার নিচটা একটু লেহেঙ্গার দিকটা চওড়া পাড় হলে বেশ সুন্দর লাগে, যেহেতু এটা শাড়ি দিয়ে বানানো হচ্ছে, সবসময় চওড়া পাড়ওয়ালা শাড়ি থাকে না। আর এটা কিন্তু খুব মিডিয়াম আর দেখতেও বেশ সুন্দর লাগছে নীলের সাথে গোল্ডেন মতো। আর এইভাবে এবারে দেখুন কিভাবে জোড়া লাগাতে হবে। তো ওই ওপরের কুচি দেওয়ার ঘটির কর্নার থেকে আর যে পাড়টা আছে সেই কর্নার থেকে একসাথে আপনারা লম্বাভাবে সেলাই করে নেবেন, মনে সহজ দিক এর সাথে সহজ দিকটা সেলাই করে তারপরে উল্টে দেবে, দিলে যেমনভাবে উল্টো দিক করে সেলাই করে আর কি সেইভাবে সেলাই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন কীভাবে সেলাই হচ্ছে। তো এইভাবে সেলাই করে নেবেন। আর বাড়তি কাপড় থাকলে কেটে দেবেন, যেহেতু এখানে কোনো বাড়তি কাপড় নেই। আর সুন্দর করে সেলাই হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবারে এই সহজ দিকটা কিন্তু একটু হালকা করে চাপ সেলাই দিয়ে নেবেন, যদি আপনারা চাপ সেলাই দিলে আর কি বেশ ভালো হয়। তো আমি একটু হালকা করে চাপ সেলাই দিয়ে নেবো, মানে সেলাই এমনভাবে দেবো যেহেতু যাতে না বোঝা যায়, যে ঘটির একটু ওপর থেকে দেবো যাতে দুটো একসাথে সুন্দরভাবে জয়েন্ট থাকে। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু দুটো দিকেই আমি চাপ সেলাই দিয়ে নেব। আর কত সুন্দর এই ঘটি হাতাটা হয়, ভীষণ সুন্দর লাগে আমার ঘটি হাতা। তো কার কার ঘটি হাতাটা ভালো লাগে অবশ্যই বলবেন। আর তো দেখতে পাচ্ছেন ঘটি হাতাটা কিন্তু বেশ ভালোই কুচি হয়েছে আর বেশ সুন্দর লাগছে। তো তারপরে কিন্তু আমাদের স্কার্টের দিকটা ভালো করে এবারে করতে হবে। তো স্কার্টের দিকটা করার জন্য প্রথমে কোমর পট্টিটা আমি করে নেব। তো কোমর পট্টিটা দেখতে পাচ্ছেন লাইলিনের সাথে যে মাপ অনুযায়ী কেটেছিলাম সেটা যেমন আছে তেমনভাবে কিন্তু আমরা সেলাই করে নেব। দিয়ে তারপরে আমাদের কুচি ঘেরের সাথে জয়েন করে দিতে হবে। তো এবারে কুচি দিতে হবে। তো চলুন এবারে কুচির দিকটার জন্য আগে কেটে রাখা লাইলিনটা দুদিকটা ভালো করে যে পার সমান করে সেলাই করে নেব, মানে পাশে যে লাইলিনের এই দিকটা তো জয়েন করে নিয়ে কাপড়টা তারপরে কিন্তু আমি কুচি দেওয়া স্টার্ট করব। তো আপনারা আগে কুচি দিয়েও নিতে পারেন, তারপরে জয়েন করতে পারেন। আমি একসাথে জয়েন করে তারপরে কুচি দিয়ে নিচ্ছি। তো দেখুন এবারে এইভাবে হয়ে গেছে। এবারে কিন্তু আমার কুচি দিতে লাগবে। তো যেহেতু আমার নিচের দিকটা সেলাই করা হতো, যদি এখানটায় কাপড় থাকতো, যেহেতু ওই জায়গাটা পাড় মতো আছে, সুতো বেরানোর কোনো চান্স নেই, তো সেই জন্য আমি আর ওই দিকটায় হাফ ইঞ্চি মুড়ে সেলাই করলাম না, যদি আপনাদের ওরকম থাকে তাহলে ভেতরের কাপড় লাইলিনটাও একটু সেলাই করে দেবেন। যেমনভাবে জামার ওপরের যে টপটা সেলাই হয়েছিল প্রথমে লাইলিনটা, সেইভাবে সেলাই করে নিতে পারেন হাফ ইঞ্চি। আর এখানে যেহেতু পার মতো আছে সেই জন্য আমি সেলাই দিলাম না। আর তারপরে আস্তে আস্তে কুচি দিয়ে নেবেন, হাফ একটু ছেড়ে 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 এরকম করে কুচি দিয়ে নেবেন পুরোটা আপনাদের স্কার্টের যে মাপ আছে সেই মাপ অনুযায়ী। তো আমার কোমরের স্কার্টের যে মাপটা আছে সেটা দেখতে পাচ্ছেন এখানে সেম টু সেম হয়েছে। তো আপনাদের যদি কাপড় একটু কম থাকে হালকা করে একটু সেলাই খুলে নেবেন। তো আমার এক ইঞ্চি মতো একটু কম ছিল, তাই জন্য দেখতে পাচ্ছেন আগের দিকে একটু সামান্য সেলাই আমি কিন্তু খুলে নিয়েছি, মানে একটা করে সেলাই দিয়েছিলাম সেটা খুলে নিয়েছি। তো তারপরে কিন্তু মেন আমার যে কাপড়টাই ভাঁজ দিতে হবে সেটা আমি নিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এই দিকটা মানে এক ভাঁজ করে আমি নিয়ে নিয়েছি। ফার্স্টে কিন্তু আমি এক ইঞ্চি ছেড়ে আমি দু ইঞ্চি ভাঁজ করে সেলাই দেবো, মানে ভাঁজটা হবে কিন্তু আমার দুই ইঞ্চির ভাঁজটা, মানে ভেতরে কাপড়টা থাকবে দিয়ে তারপরে আমার দুই ইঞ্চি করে এরকম ভাঁজটা আসবে সেইভাবে দিতে হবে। তো মার্ক করে নেবেন। ফার্স্টে কিন্তু আমি এক ইঞ্চি ছেড়েছি, কারণ ওই জায়গাটা কিন্তু যেমন আপনারা দেখেন যে সায়ার যে কাটা দিকটা হয় সেই কাটা সাইডটা হবে, তো সেইভাবে কিন্তু আমি মেপে মেপে ভেতরে আমি এই দিয়ে দিচ্ছি এমনভাবে তা যাতে আমার দু ইঞ্চি করে ভাঁজটা আসে। তো এইভাবে আপনারা কিন্তু আগে একটু মেপে মেপে নেবেন। তো এইভাবে আপনারা করতে পারেন, অথবা আপনারা আগে থাকতে কি একটু একটু করে দাগ দিয়ে নিয়ে রাখবেন যে এতটা ভাঁজটা ভেতরে ঢুকবে আর তাইভাবে দু ইঞ্চি করে হবে, তাহলে চার ইঞ্চি করে এইভাবে মেপে মেপে রাখবেন তাহলেই হবে। তো আমি সেইভাবে আপনি দেখতে পাচ্ছেন মেপে মেপে রাখছি চার ইঞ্চি করে, যেহেতু ভাঁজগুলো দিলে দুই ইঞ্চি করে হয়ে আসবে। তো এইভাবে পুরো কাপড়টাতে আমি দিয়ে দেবো ভাঁজ, তাহলে অনেকটা বড় বড় আর কি কুচিগুলোর প্লেটগুলো পড়বে, বেশ সুন্দর লাগবে তখন ঘেরাটা। তো এইভাবে আস্তে আস্তে আপনারা পুরো কাপড়টাতে ভাঁজ দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি পুরো কাপড়টাতে কিন্তু এইভাবে সেলাই করে নিয়েছি দু ইঞ্চি করে। তো এইভাবে আপনারা বক্স প্লেটও করতে পারেন বা যে কোনো করতে পারেন। এটা যেহেতু সাধারণ কুচি দিয়ে করছি, কিন্তু কুচির সাইজটা একটু বড় বড় হয়েছে, বেশ সুন্দর লাগবে যেহেতু এটা হচ্ছে এটা লেহেঙ্গা মতো হচ্ছে। তো তারপরে কিন্তু আমার ভালো করে মাপটা দিয়ে দিতে নিয়ে নিতে হবে যে ঠিকঠাক আছে কিনা লাইলিনের মাপের সাথে, যেহেতু আমরা যেটা কোমরের মাপ রেখেছি সেইটা আছে কিনা। তো সেইভাবে দেখতে পাচ্ছেন সেম টু সেম কোমরের মাপ তিরিশ রয়েছে। তো এইভাবে কিন্তু আমি লাই কোমর পট্টির সাথে এবারে বসিয়ে নেব। ফার্স্টে লাইনিংটা আগে আমি যুক্ত করব, লাইনিংটা এটার সাথে বসিয়ে নেবেন, সহজ দিকটা দিকভাবে বসিয়ে সহজ দিকটা ওপরের দিকটা থাকবে, আর এই দিকটা দেখতে পাচ্ছেন লাইলিনের সেলাই দিকটা তার উল্টো দিকটা আছে। তো এইভাবে বসিয়ে নেওয়ার পরে কিন্তু কর্নার থেকে প্রথমে সেলাইটা দিয়ে নিতে হবে সহজ করে। তো আস্তে আস্তে এখানে সেলাই দেবেন, যেহেতু সেলাইটা যাতে না আর প্রথমে যে সেলাই দিয়েছেন তার থেকে নিচে চলে আসে, যেহেতু যখন কোমর পট্টি বসাবো নাহলে সেলাইগুলো দেখা যেতে পারে। তারপরে এই জায়গাটা হচ্ছে আপনাদের মেন। তো এইখানটা হচ্ছে কোমরের যে কাটা দিকটা থাকে দড়ি বাঁধা, তো সেই জায়গাটায় কিন্তু একটু তিরছাভাবে সেলাই দিয়ে নিতে হবে। তো তিরছা সেলাইটা দিয়ে নিতে হবে, আপনাদের মাপ অনুযায়ী দেবেন। এখানে আমি সাত ইঞ্চি লম্বা করে সেলাইটা দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এইভাবে হাফ ইঞ্চি মুড়ে কর্নারভাবে সেলাই করে নিয়েছি দুই সাইডটা সেমভাবে আপনারাও এইভাবে করবেন। তো কত সুন্দর সেলাইটা হয়েছে। তো তারপরে কিন্তু আমার এবারে কোমর পট্টির যে বেল্টিটা ওইটা আমাকে বসাতে হবে। তো এখানটায় হচ্ছে সামনের দিকটা আর হাফ ইঞ্চি আর উল্টো দিকটাতেও হাফ ইঞ্চি করে মুড়ে ভেতরের দিকে সেলাই দিয়ে নিতে হবে। তো সেম যেমনভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন ওইভাবে কিন্তু আপনারা সেলাইটা দিয়ে নেবেন। তো ওখানে দেখতে পেলেন আমি হাফ ইঞ্চি করে মুড়ে নিয়েছি, দিয়ে এখানটায় সেলাই দিয়ে নিচ্ছি। দুদিকটা আমার সেলাই করা হয়ে গেছে। সো এবারে এই জায়গাটা কিন্তু এবারে আমার কোমর পট্টির সাথে স্কার্টটা জোড়া লাগাতে হবে। তো চলুন তাহলে দেখিয়ে নিন, দেখতে পাচ্ছেন কিভাবে আমি বসাচ্ছি। আমার কিন্তু কোমর পট্টির সহজ দিকটা কিন্তু লাইলিনের দিকটায় আছে। তো এইভাবে কিন্তু আপনাদের ধরে সেলাই করতে হবে, যেমনভাবে আমি কিন্তু ভিডিওতে দেখাচ্ছি। তো সেলাইয়ের যে কর্নারের যে সেলাইটা দিয়েছিলেন স্কার্টের, সেই কাটা দিকটার সাথে এই আপনার পট্টির যেখানটা সেলাইটা হয়েছে কর্নারের, সেইটা কিন্তু সেম টু সেম রাখবেন, এদিক ওদিক ছোট বড় যাতে না হয়, পুরো একইভাবে বসাবেন। বসিয়ে আর যেমনভাবে আছে লাইলিনের দিকটায় কিন্তু বেল্টের যে সহজ পাটটা কাপড়ের দিকটা রাখবেন, রেখে এইভাবে লম্বা করে সেলাই করে নেবেন। আস্তে আস্তে ধরে ধরে সেলাই করে নেবেন, যেহেতু একটু ভারী মতো হয়েছে সবটা একসাথে দেওয়ার পরে। তারপরে আপনাদের সেলাই হয়ে গেলে দেখতে পাবেন এই রকম দেখাচ্ছে। তো তারপরে এইভাবে সহজ করে নিয়ে এবার সোজা দিকটার সাথে কিভাবে সেলাই করবেন, এরকম হাফ ইঞ্চি ফার্স্টে এরকম মুড়তে হবে, মুড়ে কিন্তু মেইন সেলাই মেইন কাপড়ের ওপরটা কিন্তু এইভাবে সেলাই করতে হবে। মানে যেই সেলাইটা আপনারা আগে দিয়েছেন তার একটু সামান্য নিচ করে সেলাইটা দেবেন, যাতে আগের সেলাইটা না দেখা যায়। যেমন বা আপনারা সাধারণ সায়াগুলোতে করে সেইভাবে কিন্তু আপনাদের এই বেল্টটিটা বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে আমি করে নেব, নিয়ে দুটো সেলাই দিয়ে নেবেন।
তো ধীরে ধীরে আস্তে আস্তে একটু সেলাই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সেলাই হয়ে গেছে। তো আমি আর একটা করে সেলাই দিয়ে নেব যাতে আর একটু ভালো লাগে আর মজবুতও হয়। তো এক আপনারা চাইলে একটাও সেলাই দিতে পারেন। তো আমি হা উপরের দিক থেকে আরেকটু হাফ ইঞ্চি মানে দুই সুত ছেড়ে আর একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। দুটো করে সেলাই দেওয়াই আমার মনে হয় সবথেকে ভালো হবে। জানি না ভিডিওতে আপনাদের কতটা আমি বোঝাতে পেরেছি, আশা করব পরবর্তী ভিডিওগুলো আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে করার। তো এখানটায় তো দেখতে পাচ্ছেন যে হয়ে গেছে সেলাইটা। এবার আমি সুতোটা কেটে নিয়ে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সেলাই হয়েছে, কোনো কিন্তু ভাঁজ টাজ কিচ্ছু পড়েনি, একদম সুন্দরভাবে ফিনিশিংটা এসছে। তো এবারে লাস্টে আমি যেটা করব, আগে দড়িটা আমি করে রেখেছি, এই দড়িটার সাথে কিন্তু আমি সবগুলো কাপড় এরকম টুকরো টুকরো করে কেটে রেখেছি। এগুলো হচ্ছে আমি লটকান মতো করব বলে, তো কাপড় দিয়ে এইভাবে লটকান মতো করেছি। দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো করেছি। আর একটু নিচের দিকটা অন্য ডিফ মানে যেটা টপের দিকটা যেই কাপড়টা দিয়েছি সেই কাপড় আর কাপড়ের পাটটা নিচের দিকটা দিয়েছি যাতে একটু রকম একটু অন্যরকম লাগে। তো এইভাবে করার চেষ্টা করেছি, জানি না কতটা ভালো হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো, খারাপ লাগলেও আপনারা জানাবেন, পরবর্তীকালে আমি আরও ভালো করার চেষ্টা করব। তো এইভাবে আমি করেছি, তো আপনারাও চাইলে এইভাবে করতে পারেন। আর এটা হচ্ছে যেখানে আমি ফার্স্টে বলেছিলাম যে বোতাম লাগাবো বলে ভেবেছিলাম, তো পরবর্তীকালে সেটা কিন্তু আমি ফিতে লাগাবো বলে মানে ভাবলাম। তো এই জায়গাটা কিন্তু আমার ফিতে লাগাবো, তো সেই আগে এটা কিন্তু ঢুকিয়ে নেওয়া যেত যদি ফিতেটা আমার রেডি থাকতো, যেহেতু করা নেই তো কী হবে, আমি এইভাবে হালকা করে একটু সুতোটা কেটে ভেতর দিকটা এটা ঢুকিয়ে নিয়ে তারপরে কিন্তু সেলাই করে নেবো, তো তাতে কোনো সমস্যা হয় না। তো দেখতে পাচ্ছেন যেমনভাবে আমি করছি দুই দিকটা কিন্তু একটু করে সুতো হালকা করে, মানে একটা করে সুতো খুললেই আপনাদের হয়ে যাবে, যেহেতু সরু দড়িটা আছে। তো এইভাবে দিয়ে চাপ সেলাই দিয়ে নেবেন, তারপরে এর ওপরটা চাইলে আপনারা কোনো জরির পাড়টার বসাতে পারেন। তো তো এইভাবে দেখতে পাচ্ছেন আমি ভিডিওতে দেখানোভাবে আপনারা করে নেবেন। তো হালকাভাবে এইভাবে একটু চাপ সেলাই দিয়ে নেবেন। এইভাবে আমি কিন্তু পুরো চারদিকটা আমি চাপ সেলাই একবার দিয়ে নিচ্ছি, যেহেতু আগে আমি চাপ সেলাইটা দিইনি। চাপ সেলাইটা দিতে পারেন আপনারা, নাও দিতে পারেন। একটা চাপ সেলাই দিলে আর কি ভালোভাবে সেটিংসটা হয়। যেহেতু আমি এর উপরটা একটু জরির পাড় বসাবো, তো আগে থাকতেই আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি যাতে কাপড়টা একদম সুন্দরভাবে ফিটিংস হয়, তো দেখতে সেটিং হয়। তো এইখানটা দেখতে পেলেন সুন্দর করে কিন্তু আমার সেলাইটা হয়ে গেছে। তো তারপরে আমার হাতা লাগাবো, তারপরে আমি জরির পাটটা বসাবো। তো এখানটা দেখতে পাচ্ছেন একদম কর্নারে, বগলের কর্নার থেকে হাতার যে গুটি হাতার কর্নারটা একসাথে সুন্দরভাবে এইভাবে আগে থাকতে মেপে নেবেন যে ঠিকঠাক আছে কিনা, কাপড় কম বেশি নেই তো। বেশি থাকলে অসুবিধা নেই, কেটে বাদ দেবে, কিন্তু কম যেন না থাকে। একবার কম হয়ে গেলে লাগানোর পরে কিন্তু খুলে আবার সেলাই করা একটু ডিফারেন্ট ডিফিকাল্ট আছে। তো যাই হোক, এখানটায় আগে থাকতে দাগ নিয়ে নেবেন হাফ ইঞ্চি করে, তারপরে কিন্তু সেলাই করবেন। আমি দেখে আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আগে কিন্তু শেপ দেওয়া বা কোনো কিছু সেলাই করার আগে কিন্তু সুন্দর করে আগে হাত দিয়ে পেন্সিল ইয়ে চক দিয়ে কিন্তু দাগ দিয়ে তারপরেই আমি সেলাই করছি। তো আপনারাও এইভাবে করবেন, দেখবেন সেলাইটা কিন্তু কোনোভাবে এদিক ওদিক হবে না। যারা একটু নতুন নতুন করছেন আপনাদের দেখানোর জন্যই আমি বিশেষ করে এইভাবে করছি। তো এইভাবে করলে কী হবে, সেলাইটা খুব ভালোভাবে হবে। তো দেখতে দেখতে দেখুন আমার একটা হাতা লাগানো হয়ে গেছে। তো চলুন দেখুন কেমন হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে হাতা লাগানো। আর এটা সেই যেহেতু এটা কাপড় দিয়ে করছি, একদম মানে মনেই হচ্ছে না যে এটা কোনো কাপড় দিয়ে বানানো হচ্ছে বলে, শাড়ি দিয়ে মানে বেশ সুন্দর লাগছে। গোল্ডেন পাড় মতো দেওয়া আছে, তারপরে আর ডার্ক ব্লু কালার বলে কথা। তো এই দিকটা দেখুন আমি কিন্তু একটু দুই ইঞ্চি করে ওপর দিকটা রেখেছি, যেহেতু এটা যেমন চুড়িদারের কাটার দিকটা হয় সেই রকম একটু কাটা করব বলে আমি রেখেছি। নাহলে আপনারা এটা কাটাও করতে পারেন, এমনি সোজা যেমন হয় নর্মাল টপগুলো সেইভাবে করতে পারেন। তো আমি ওই জায়গাটা একটু কাটা পোর্শন রেখেছি। তো এইখানটা একটু হাফ ইঞ্চি করে আগে কিন্তু সেলাই করে তারপরে আপনারা নিজেদের মতো ফিটিংস দিয়ে নেবেন। তো আমি এখানটা হাফ ইঞ্চি করে প্রথমে সেলাই দিয়ে তারপরে দেখুন কীভাবে কাটার দিকটা করি। তো যেই জায়গাটা দুই ইঞ্চি মার্ক করেছিলাম সেই জায়গাটা ওই দিকটা আর সেলাই করবো না, ওই দাগ পর্যন্ত সেলাই করব। করে কিন্তু এই জায়গাটা হাফ ইঞ্চি করে আমি মুড়ে নেব। তো দেখতে পেলেন আমি চাপ সেলাই ওই জায়গাটা দিয়ে দিলাম একবার, তারপরে এই জায়গাটা আমার সেলাই করতে হবে। এরকম হাফ ইঞ্চি করে মুড়ে যেমন সেলাই হয় সেইভাবে করে নেব। তো সেলাইটা দেখুন কিভাবে আমি করছি। তো এই কাপড়টা কিন্তু সহজ করে নিয়েছি, নিয়ে দেখতে পাচ্ছেন উল্টো দিকভাবে এইভাবে দেখে দেখে করছি, মানে উল্টো দিকটা এমনভাবে দিয়েছি।
তো দেখুন কত সুন্দর সেলাইটা হয়েছে, বেশ সুন্দর হয়েছে কিন্তু এই জায়গাটা। তো এইভাবে দুদিকটাই আমি করে নিয়েছি, দেখুন এই দিকটাও সুন্দর করে সেলাই হয়ে গেছে। তারপরে কিন্তু আপনারা এবারে ফিটিংস করে নিতে পারবেন নিজেদের যে মাপটা আছে। তো আমি আবার উল্টো দিক করলাম, করে এবারে কিন্তু ফিটিংসটা করে নেব। যে আমার ছাতি আর কোমরের যে মাপটা আছে সেই অনুযায়ী কিন্তু আমি দাগ দিয়ে নিয়েছি। তো দাগ দিয়ে কিন্তু এইভাবে সেলাই করে নেবেন। এবার আপনাদের মোহরির মাপটাপ যা থাকবে তেমনভাবে কিন্তু আপনাদের সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সব তারপর ফিতে দিয়ে কনফার্ম হয়ে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা আমার মাপগুলো। আর সেলাইটা দেখতে পাচ্ছেন, দাগগুলো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিয়েছি। এবারে মুহুরির মাপটা নিয়ে নিচ্ছি হাতার। তো আমার এখানে হাতার মুহুরির মাপ যা আছে সেই জায়গাটা আমি দাগ দিয়ে নিয়ে এবারে এই বগলের ওই দিকটা যে দাগটা আছে সেটা এরকম একটা সোজা স্ট্রেট দাগ দিয়ে দিচ্ছি, মানে যেমনভাবে আর কি শেপে আসবে সেইভাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিয়েছি। আর এই বাড়তি কাপড়গুলো এক্সট্রা থাকবে, মানে যখন আর কি সেলাই খোলার প্রয়োজন মনে হবে তখন এটা এইভাবে কিন্তু এক ইঞ্চি করে সবসময় এক ইঞ্চি দেড় ইঞ্চি করে বাড়তি কাপড় আপনারা ভেতরের দিকে রাখবেন। তো এই জায়গাটা এবারে আমার ফিটিংসের যে দাগটা দিয়েছি সেটা ভালোভাবে আমি সেলাই করে নেব। তো আমার সেলাই করা হয়ে গেছে ফিটিংসে। এবারে এইটা একটু মেপে নেওয়া দেখা যে ঠিকঠাক ফিটিংসটা আছে কিনা একবার ভালো করে মেপে নেবেন, যেহেতু এগুলো কাস্টমারের হয়। তো তারপরে এইভাবে দেখতে পাচ্ছেন আমি ছাতিটা দিয়ে মাপ দিয়ে দিয়েছি। এবারে আমার এই জরির পাটটা বসিয়ে নেব। তো এইখানটা আমি ভেবেছিলাম সিম্পল রাখবো, তারপরে ভাবলাম যে একদম সিম্পল হয়ে যাচ্ছে, যেহেতু আমার গোল্ডেন পাড় আছে তাই লাগিয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন লাস্ট ফিনিশিং কত সুন্দর এখানে হয়েছে, বেশ ভালোই ঘের হয়েছে। আর এইটার ভেতরে দুই ইঞ্চি করে কাপড় দিয়ে আর কি কুচি দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এবার ফাইনাল লুকটা আপনারা দেখুন যে কেমন লাগছে। তো এখানে আমি আপনাদেরকে ভিডিওতে যতটা সম্ভব পেরেছি বোঝানোর চেষ্টা করেছি। আশা করব আমি পরবর্তী ভিডিওতে আরও আপনাদের ভালোভাবে মানে বোঝানোর চেষ্টা করব, আর খুব সুন্দর আরও ভিডিও নিয়ে আসবো। আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো।